Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো kedarnath যাত্রাপথের জন্য আমাদের কোন কোন জিনিসের প্রয়োজন হবে, পরবর্তীকালে ট্র্যাকে বেরোনোর পর যাতে আমাদের কোনো রকম কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয়। kedarnath যাত্রা হলো এমন একটা যাত্রা যার মধ্যে আপনি কোথাও বৃষ্টি, কোথাও কড়া রোদ, আবার কোথাও ঠান্ডা বরফ, বিভিন্ন রকম আবহাওয়ার পরিবর্তন দেখতে পাবেন।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
কিন্তু problem তখন হয় যখন আমাদের প্রবল বৃষ্টির মুখোমুখি হতে হয়।
Lights around my
তো এইসব জিনিস নিয়ে প্রায় আমরা বিভিন্ন রকম কনফিউশনে ভুগে থাকি। তো যাওয়ার আগে যদি আপনারা ভালো করে ব্যাকপ্যাক না করেন তাহলে অনেক রকম প্রবলেমের মধ্যেই পড়তে হতে পারে। তো এইসব বিষয়কেই মাথায় রেখে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রায় আমরা তাড়াহুড়ো করে ফেলি, ফলে আমাদের কোনো না কোনো ইম্পর্টেন্ট জিনিস মিস হয়ে যায়, যার ফলে সেটা আমাদের রাস্তায় অথবা সোনপ্রয়াগে ডবল দামে কিনতে হয়। ফলে কি হয়, দামও বেশি পড়ে, আবার কোয়ালিটিও ভালো হয় না, ফলে বাজেটেরও একটা প্রবলেম তো হয়ই। সো ফ্রেন্ডস, প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা লাস্ট অবধি দেখবেন, যাতে আপনাদের কোনো ইম্পর্টেন্ট জিনিস মিস না হয়ে যায়। আমি আপনাদের একটা সঠিক গাইড দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনারা সঠিকভাবে ব্যাকপ্যাকিং করবেন, পরে যাতে ওই ভিডিওটা দেখতে পারেন। তাই জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না, যাতে সবসময় ভোলেনাথের হাত আপনাদের মাথার ওপর থাকে। তাহলে ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনারা আপনাদের ডেট অফ জার্নি অনুযায়ী চার ধামের রেজিস্ট্রেশন পাস অবশ্যই করাবেন, কারণ এটা ছাড়া আপনাদের যাত্রা করা অসম্ভব।
আমি ওপরে লিংক দিয়ে দিয়েছি যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়।
যতটা সম্ভব ভিডিওটাকে শর্ট রাখারই চেষ্টা করব।
যাত্রাবাসের পিডিএফ।
পিডিএফ নিজেরা নিজেদের মোবাইলে সেভ করে নেবেন অথবা প্রিন্ট আউট বের করে নিজের কাছেও রাখতে পারেন। এছাড়াও ডাইরেক্ট হরিদ্বারে অথবা ঋষিকেশেও যাত্রা রেজিস্ট্রেশন কিন্তু করতে পারেন। এবার আমাদের সেকেন্ড টপিক হলো জামা কাপড়, অর্থাৎ উইন্টার ক্লথ। মে, জুন অথবা সেপ্টেম্বর, অক্টোবর যে কোনো সময় মাস্ট হলো জ্যাকেট, যা আপনাকে ক্যারি করতেই হবে। দু সেট করে জামা কাপড় নিজের কাছে অবশ্যই রাখবেন, কারণ বৃষ্টির জন্য জামা কাপড় ভিজে যেতে পারে, তাই চেঞ্জ করে নেওয়াটাই ভালো। কারণ এরপরে যদি শরীর খারাপে পড়েন তাহলে আপনাদের ট্রেকিংয়ে খুবই অসুবিধা হবে।
কারণ তেইশ থেকে চব্বিশ মাইল ট্র্যাক করা কোনো মুখের কথা নয়। এমনিতেও এতটা হাঁটার পরে শরীরে জয়েন্টে পেন শুরু হয়ে যাবে আর ট্রেকিং করতে খুব অসুবিধা হবে, ফলে আপনাদের অনেক প্রবলেম হতে পারে। তাই বলছি শরীর ভালো থাকলেই এগিয়ে যাওয়ার শক্তি পাবেন। এছাড়াও এক্সট্রা সক্স অবশ্যই নিজের কাছে রাখবেন। রাস্তায় কোথাও আপনাদের ঠান্ডা লাগবে না, বরঞ্চ রাস্তা হাঁটতে হাঁটতে অনেক গরমই লাগবে, কিন্তু ওপরে উঠে আপনাদের প্রচণ্ড ঠান্ডা থাকবে, তাই ঠান্ডার জিনিস অবশ্যই নিতে হবে। গৌরীকুণ্ডে, সোনপ্রয়াগে অথবা নিচে রাস্তায় যদি কোথাও ঠান্ডা নাও থাকে, তাহলে কিন্তু ওপরে টেম্পলের চারিপাশের ওয়েদার খুবই ঠান্ডা হয়, টেম্পারেচার কখনো কখনো মাইনাসেও চলে যায়। ফলে যদি ভাবেন রাস্তায় কিনে নেব, তা কিন্তু হবে না, কারণ ওপরে উঠলেই কিনতে গেলে তার চার ডবল দাম পড়বে। সুতরাং ট্রেকিং করার সময় এইগুলি মাথায় রাখতে হবে। ট্রেকিং করার সময় জিন্স অথবা টাইট প্যান্ট না পরাটাই ভালো। এর বদলে কোনো লোয়ার অথবা ট্র্যাক স্যুট ইউজ করতে পারেন, এতে করে আপনি বেশি কমফোর্টেবল থাকবেন, কারণ আপনাকে তেইশ থেকে চব্বিশ কিলোমিটার ট্র্যাক করে ওপরে উঠতে হবে। এছাড়াও ওয়ার্ম সক্স, ক্যাপ, গ্লাভস এইসব আপনি ক্যারি করতে পারেন, কারণ এগুলি খুবই এসেনশিয়াল, যা আপনাকে ওপরে মন্দিরে গিয়ে খুবই কাজে দেবে। এরপর এরপর হলো বৃষ্টির কথা, কারণ অনেকে হয়তো আপনাদেরকে সাজেস্ট করে ছাতা নেওয়ার জন্য, কিন্তু প্লিজ গাইজ, ওই মুষলধারা বৃষ্টিতে ছাতা কোনো কাজে আসে না। তাই শুধু শুধু ছাতা নিয়ে ব্যাগ ভারী করার কোনো প্রয়োজন নেই, এর থেকে বরং রেনকোটটা আপনার খুবই কাজে আসবে। এবার বলি জুতোর কথা, কারণ জুতোর ব্যাপারটা নিয়ে সবাই খুব কনফিউজ থাকে যে কী জুতো পরে যাব, কিন্তু সেটা কোনো ব্যাপারই নয় গাইজ, কারণ যে কোনো স্পোর্টস শ্যু অথবা ট্রেকিং শ্যু আপনি ইউজ করতে পারেন। আপনার নিজের সাথে এক সেট স্লিপার অবশ্যই ক্যারি করবেন, যাতে আশেপাশে ঘুরে দেখার সময় এটা আপনার খুবই কাজে আসবে। কারণ ওপরে গিয়ে মন্দিরের চত্বর থেকে আপনি যদি স্লিপার কিনতে যান, তাহলে কিন্তু তার তিন ডবল দাম পড়ে যাবে। ট্রাভেল করার সময় অবশ্যই দুরকম ব্যাগ ক্যারি করতে হবে, একটা বড় আর একটা ছোট। বড়টাতে বেশি জামা কাপড় থাকবে, আর ছোট যেটাতে করে আপনি ট্রেকিংয়ের আপনার যেগুলো এসেনশিয়াল জিনিস সেগুলো ওপরে নিয়ে আসবেন, যেমন moisturiser, sunscreen, slipper, sunglass, medicine, power bank, charger, খাবার দাবার আর যা যা আপনার এসেনশিয়াল। বড় ব্যাগকে ক্যারি করার দরকার নেই, কারণ গৌরীকুণ্ড অথবা সোনপ্রয়াগের লকার রুমে আপনি ব্যাগটা রাখতে পারবেন। লকারের চার্জ ব্যাগের সাইজ অনুযায়ী পঞ্চাশ থেকে একশো টাকা পার টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য। তো ট্রেকিংয়ে যাওয়ার সময় আপনাকে যে যে মেডিসিনগুলো ক্যারি করতে হবে সেইগুলো হলো pain killer, fever, cold, cough syrup, Moov spray, bandage, নি ক্যাপ। এছাড়া যেসব মেডিসিনগুলো আপনার রেগুলার চলে সেগুলো আপনি নিতে পারেন। এছাড়াও আপনার মাস্ট হলো কোপ, কারণ ওপরে যত উঠবেন আপনার ব্রিদিং প্রবলেম হতে পারে, শ্বাসকষ্ট হবে, তো কর্পূর খুবই দরকার সেই মুহূর্তে। এছাড়াও ফেস ওয়াশ, ভেজলিন, ময়শ্চারাইজার আপনি ক্যারি করতে পারেন। যদি আপনি অ্যাস্থমার পেশেন্ট হয়ে থাকেন তাহলে সাজেস্ট করব আপনার হেঁটে না যাওয়াটাই ভালো। এছাড়া ওখানে ঘোড়া, খচ্চর, পিট্টু, ডুলি, হেলিকপ্টার আছে যা আপনার ওয়েট অনুযায়ী চার্জ করবে। আপনি যদি শ্রাবণ মাস করে kedarnath যান তাহলে আপনার পিট্টুতে মোটামুটি কিছুটা কম চার্জ করবে। আন্দাজ ওপরে উঠতে আপনাকে মোটামুটি সাত থেকে আট হাজার টাকা আর নামার সময় চার থেকে পাঁচ হাজার টাকা চার্জ করতে পারে। এছাড়াও বাচ্চাদের জন্য মোটামুটি ওপরে উঠতে চার হাজার আর নিচে নামতে তার হাফ চার্জ করতে পারে। এছাড়া ঘোড়া বা খচ্চরের ওপরে যান তাহলে আপনার মোটামুটি সাত থেকে আট হাজার টাকা ঘোড়ায় চার্জ করবে। যদি আপনি হেঁটে ট্রেকিং করেন তাহলে গৌরীকুণ্ড অথবা সোনপ্রয়াগ থেকে স্টিক কিনে নিতে পারেন, যেটা আপনার হাঁটতে অনেকটা সাহায্য করবে। এটা পার পিস তিরিশ থেকে পঞ্চাশ টাকা নেবে।
আস্তে আস্তে উঠতে উঠতে রাস্তায় যদি কোনো প্রবলেম হয় সেখান থেকেও আপনারা ঘোড়া অথবা খচ্চর নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে চার্জ কিছুটা কমে যাবে।
হাঁটার সময় অবশ্যই জলের বোতল সঙ্গে রাখতে হবে। ওখানে প্রচুর ঝর্ণা আছে, সুতরাং কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। ঝর্ণার জল প্রচুর পিউরিফায়ার এবং আপনার ডাইজেস্ট সিস্টেমকে অনেক ক্লিয়ার করবে। কিছু চকলেট, বাদাম, ড্রাই ফ্রুট সঙ্গে রাখবেন যা আপনাকে এনার্জি দেবে এগিয়ে যাওয়ার জন্য। এছাড়া রাস্তায় অনেক স্টল পাবেন, যদি ফ্রুটস খেতে চান তাহলে খেতে পারেন, কিন্তু প্রবলেম ওপরে জলের বোতল ও খাবারের দাম প্রচুর বেশি। একটা জলের বোতল হয়তো এক লিটারে আশি টাকা পড়তে পারে।
তাই জল ক্যারি করবেন আর
অবশ্যই গ্লুকোজটা নিজের কাছে রাখবেন, কারণ অনেকটা হাঁটার পর মনে হতেই পারে আপনার ভেতর থেকে একটা দুর্বলতা ভাব আসবে, যেটা গ্লুকোজ আপনাকে অনেকটা হেল্প করবে এনার্জি দেওয়ার জন্য। এছাড়াও আপনি যখন ট্রেকিং করবেন এটা মাথায় রাখবেন যে আপনাকে মাঝে মাঝে কিছুটা ড্রাই ফ্রুটস যেরকম বাদাম, খেজুর অথবা চকলেট খেয়ে যেতে হবে, যেটার জন্য আপনি শক্তি পাবেন আরও হাঁটার জন্য।
এই
ট্রেকিংয়ের মেন ব্যাপার হলো আপনাকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে, ঠিক কচ্ছপের চাল নিয়ে। যদি ভাবেন তাড়াতাড়ি উঠে যাবেন, এটা ভুল করবেন, তাহলে কোনো ক্রমেই আপনারা ওপরে উঠতে পারবেন না। তাই মাথায় রাখতে হবে আস্তে আস্তে রেস্ট নিয়ে আপনাকে ওপরে উঠতে হবে। আর ফল এছাড়াও বিভিন্ন ধরনের খাবার যা আপনি খেতেও পারবেন না, সেগুলো প্রচুর পরিমাণে দাম পড়ে যাবে। আর ট্রেকিং করার সময় ভারী খাবার না খাওয়াটাই ভালো। ওপরে মন্দিরের চত্বরে অথবা রাস্তায় আপনার যে কোনো ধরনের সিমই যেরকম বিএসএনএল, জিও, এয়ারটেল মোবাইলের টাওয়ার অ্যাভেলেবেল থাকবে, তাতে কলিংয়ের কোনো প্রবলেম হবে না।
ক্যাশ অবশ্যই সঙ্গে রাখতে হবে, কারণ রাস্তায় কোনো এটিএম মেশিন পাওয়া যাবে না। একমাত্র মন্দিরের কাছেই একটি এটিএম পাবেন, তাছাড়া বিভিন্ন স্টলে পেটিএমের ব্যবস্থাও আছে। সুতরাং আপনি পেটিএম এছাড়াও ক্যাশ ক্যারি করতে পারেন। জুন জুলাই করে ট্রেকিংয়ে না যাওয়াটাই ভালো, কারণ এই সময় বর্ষাকাল থাকে আর বিভিন্ন জায়গায় ধস নামতে পারে, যার জন্য প্রায় রাস্তাঘাট বন্ধ থাকে আর প্রচুর প্রবলেমে আপনি পড়তে পারেন। সুতরাং এই টাইমটাই আমি সাজেস্ট করব, আপনারা যদি ট্রেকিংয়ে যেতে চান এই টাইমটাকে প্লিজ অ্যাভয়েড করবেন। আশা করি এতে আপনাদের অনেকটা হেল্প হবে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটা নতুন তাই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, এরপর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর মহাদেবের নাম নিতে থাকুন।